সারাদিনের ক্লান্তি শেষে পুরো শরীরটা বিছানায় এলিয়ে দেওয়ার সেই মুহূর্তটার মতো শান্তি বোধহয় আর কিছুতেই মেলে না। মাথার নিচে একটা নরম বালিশ আর তার সঙ্গে যদি থাকে জড়িয়ে ধরার কোলবালিশ, তাহলে তো আর কথাই নেই। কোলবালিশটা বুকের কাছে টেনে নিয়ে আরামে ঘুমিয়ে পড়া যেন এক নিমেষে দিনের সব ক্লান্তি, চিন্তা আর কষ্ট ভুলিয়ে দেয়। কিন্তু মজার ব্যাপার জানেন, এই কোলবালিশ শুধু আরামের জন্যই নয়, আমাদের শরীর আর মন দুটোরই উপকারে আসে। শুনে অবাক লাগলেও বিজ্ঞান কিন্তু সেটাই বলছে। দুই পায়ের মাঝে কোলবালিশ নিয়ে পাশ ফিরে ঘুমালে মেরুদণ্ড একটা সোজা রেখায় থাকে। এতে করে পিঠের ব্যথা, কোমরের অস্বস্তি কমে যায়। যারা নিয়মিত এভাবে ঘুমান তাদের মেরুদণ্ড অনেকটাই হ্যাপি থাকে। অপরদিকে দেখা গেছে যাদের কোলবালিশ ছাড়া পাশ ফিরে ঘুমানোর অভ্যাস, তাদের ক্ষেত্রে মেরুদণ্ডের সমস্যা অনেকটাই বেড়ে যেতে পারে। যাদের পিঠে বা নিচের দিকে সায়াটিক নার্ভের ব্যথা আছে, তারা কোলবালিশ নিয়ে ঘুমানোর অভ্যাস করলে বেশ উপকার পেতে পারেন, কারণ এতে করে পিঠের পেশিতে চাপ কম পড়ে। আপনি যদি চিত হয়ে ঘুমান তাহলে মেরুদণ্ডের নিচে পাতলা একটা কোলবালিশ দিয়ে দেখতে পারেন। এতে করে পিঠে ব্যথা থাকলে সেটা উপশম হয় এবং ঘুম হয় আরও আরামদায়ক। সেই সঙ্গে মেরুদণ্ডও স্বাভাবিক অবস্থায় থাকবে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শে বিশেষ ধরনের কোলবালিশ ব্যবহার করলে ভ্রূণ সঠিকভাবে সুরক্ষিত থাকে এবং মায়ের শরীরেও চাপ পড়ে না। গর্ভকালীন সময়ে আরামদায়ক ঘুম খুব দরকার, এই বালিশ সেটাই নিশ্চিত করতে পারে। চিত হয়ে ঘুমানো অনেক সময় নাক ডাকার কারণ হয়, কিন্তু কোলবালিশ জড়িয়ে পাশ ফিরে ঘুমোলে এই সমস্যা অনেকটাই কমে যায়। তাই যাদের নাক ডাকার প্রবণতা আছে তারা কোলবালিশকে বন্ধু বানিয়ে ফেলতে পারেন। একাকিত্ব বা উদ্বেগে ভোগা মানুষের জন্য এটি সত্যিই আশ্চর্য কাজ করে। কোলবালিশ জড়িয়ে ঘুমালে আমাদের শরীর ডোপামিন নামের এক হ্যাপি হরমোন নিঃসরণ করে। এটি আমাদের মনকে শান্ত করে, উদ্বেগ কমায় এবং একাকিত্ব থেকে সাময়িক মুক্তি দেয়। সারাদিনের শেষে কোলবালিশ জড়িয়ে একটু গায়ে এলিয়ে দেয়া, এটা কেবল এক টুকরো আরামই নয়, বরং ছোট্ট একটা থেরাপি, যেটা শরীরকে তো ভালো রাখেই, মনকেও এনে দেয় প্রশান্তি। তবে কারো বিশেষ কোনো সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেউ যদি পাশ বালিশ বা কোলবালিশ ব্যবহার করলে সমস্যায় পড়েন, সেটিও চিকিৎসককে জানানো উচিত। তা না হলে সমস্যা আরও বাড়তে পারে। শার্লিন সুমি, কালের কণ্ঠ।